বাংলাদেশ ভারত পানি বন্টন মীমাংসায় জটিলতা কোথায়? অভিন্ন নদীর পানি বন্টন বাংলাদেশ এবং ভারতের মধ্যে এক দীর্ঘমেয়াদী অমীমাংসিত ইস্যু। দুই দেশের মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে একমাত্র গঙ্গা নদীর পানি বন্টনের চুক্তি স্বাক্ষর হলেও তিস্তা সহ আলোচনায় থাকা আটটি নদীর পানি ভাগাভাগির ব্যাপারে এখনও কোনো সুরাহা হয়নি। গঙ্গা চুক্তির পর আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পায় তিস্তা নদীর পানি ভাগাভাগির ব্যাপারটি। দু হাজার এগারো সালে দুই দেশের মধ্যে তিস্তা চুক্তি স্বাক্ষরের ব্যাপারে সব প্রস্তুতি নেওয়া হলেও পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতায় তা সম্পন্ন করা যায়নি। বাংলাদেশ এবং ভারতের ওপর দিয়ে প্রবাহিত আন্তঃসীমান্ত নদী বা অভিন্ন নদীর সংখ্যা চুয়ান্নটি। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের কারিগরি কমিটি তিন বছর পর গত পাঁচই জানুয়ারি থেকে দুই দিন বৈঠক করেছে। করোনা ভাইরাস পরিস্থিতির কারণে বৈঠকটি হয়েছে ভার্চুয়ালি। বৈঠকে অভিন্ন ছয়টি নদীর পানি বন্টনে একটি কাঠামো চুক্তি কিভাবে করা যায় সে ব্যাপারে আলোচনা হয়েছে। এই নদীগুলো হচ্ছে মনু এবং মুহুরী, খোয়াই, গোমতী, ধরলা ও দুধকুমার। যৌথ নদী কমিশনের একজন বিশেষজ্ঞ Centre for Environmental and Geographic Informational Services এর নির্বাহী পরিচালক মালিক ফিদা এ খান। আন্তঃসীমান্ত নদীর পানি ভাগাভাগির ক্ষেত্রে চুক্তি খুবই গুরুত্বপূর্ণ, কারণ চুক্তির মাধ্যমে একটি দেশের পানির হিস্সা প্রাপ্যতা নিশ্চিত করা হয়। মিস্টার খান যৌথ নদী কমিশনের এবারের বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি জানিয়েছেন, মূলত ছয়টি নদীর পানি বন্টন নিয়ে আলাপ হলেও তিস্তা এবং ফেনী নদী প্রসঙ্গও চলে এসেছে। ছয়টি নদী ভারতের যে রাজ্যগুলোর উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সেই রাজ্যগুলোর সরকারও যেন আলোচনা বা চুক্তির প্রক্রিয়ায় জড়িত থাকে, সেটা এখন বাংলাদেশ চাইছে। তিস্তার পানি বন্টনের ক্ষেত্রে একটি চুক্তি নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বাংলাদেশের সমঝোতা হয়েছিল। পরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আপত্তির কারণে তা এগোতে পারেনি। বাংলাদেশ তাই রাজ্যগুলোর অংশগ্রহণ চাইছে বলে তিনি উল্লেখ করেছেন। এ ছয়টি নদী ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্য থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এবারের বৈঠকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে তাগাদা দেওয়া হয়েছে ফেনী নদীর ওপর প্রাপ্তির যে সমঝোতা হয়েছিল সেটি বাস্তবায়নের ব্যাপারে। ভারতের ত্রিপুরার সাবরুম শহরে পানি সংকট মোকাবেলায় এক দশমিক আট দুই কিউসেক পানি উত্তোলনের ব্যাপারে দু হাজার উনিশ সালে সমঝোতা হয়েছিল। বাংলাদেশ ভারত দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে মানবিক কারণে বাংলাদেশ তাতে সম্মতি দিয়েছিল। অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে কুশিয়ারা নদীতে একটি সেচ প্রকল্পের জন্য একশো তিপ্পান্ন কিউসেক পানি উত্তোলনের জন্য খাল সংযোগের ব্যাপারে ভারতকে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগাদা দেওয়া হয়েছে বলে জানা গেছে। দুই পক্ষই নিজ নিজ দেশের কর্তৃপক্ষের মাধ্যমে দ্রুত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেছে। যৌথ নদী কমিশনের বৈঠকে দুই দেশের তাগাদা নিয়ে মালিক ফিদা এ খান বলেন, এটা যদি না হয় তাহলে সাবরুম শহরে যেমন পানির স্বল্পতা দেখা দিয়েছে, আর বাংলাদেশও বহু আগে থেকে একটি পাম্প হাউস সহ একটি সেচ প্রকল্প তৈরি করে তা কার্যকর করা যাচ্ছে না। এখানেও মনে হয় এই দুটো বাস্তবায়ন হলে উভয় দেশই বেনিফিট পাবে। ফেনী নদীর পানি দেওয়া নিয়ে দু হাজার উনিশ সালে সমঝোতা স্মারক সই হলে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও বিতর্ক সৃষ্টি হয়েছিল।
পানি বন্টনে আসলে জটিলতা কোথায়? বাংলাদেশের বিশেষজ্ঞরা মনে করেন, দুই দেশের পানি বন্টনের মীমাংসা শুধু দ্বিপাক্ষিক বিষয় নয়, এক্ষেত্রে ভারতের রাজ্য সরকারের স্বার্থ ও সম্মতির বিষয়টিও গুরুত্বপূর্ণ। ভারতের কেন্দ্রীয় রাজনীতিরও এখানে প্রভাব রয়েছে। বিশেষজ্ঞ পর্যায় থেকে রাজনৈতিক উচ্চ পর্যায়ে যে ধরনের সংলাপ বা আলোচনা প্রয়োজন, সেটি যথাসময়ে করা সম্ভব হয়নি। এছাড়া সব পক্ষের অংশগ্রহণও নিশ্চিত করা যায়নি, যে কারণে অভিন্ন নদীর পানি সংক্রান্ত ছোটখাটো বিষয়ে সিদ্ধান্ত বাস্তবায়নেও দীর্ঘ সময় ঝুলে থাকতে দেখা যায়। যৌথ নদী কমিশনের বাংলাদেশের বিশেষজ্ঞ মালিক ফিদা এ খান বলেন, সংলাপ খুবই গুরুত্বপূর্ণ, এটাই সমাধানের দিকে নিয়ে যাবে। সংশ্লিষ্ট সব পক্ষকে নিয়ে আলোচনা অব্যাহত রেখে এর সমাধান সম্ভব। দুই দেশই পানির দক্ষ ব্যবহার করতে পারে। দুই দেশে অববাহিকা ভিত্তিক সামগ্রিকভাবে নদী ব্যবস্থাপনাকে যদি চিন্তা করি, তাহলে দেখা যাবে যে এরকম অনিশ্চয়তা ও দুশ্চিন্তা উভয় দেশ দূর করতে পারবে। এদিকে এখন ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের সবচেয়ে ভালো সময় অতিবাহিত করছে বলেই দুই দেশ দাবি করে থাকে। কিন্তু নানামুখী চেষ্টার পরেও তিস্তা চুক্তি না হওয়ায় বাংলাদেশের চরম হতাশা আছে। ভারতের কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখালেও দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় রয়েছে বলে মনে করেন দিল্লির বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সিনিয়র ফেলো শ্রী রাধা দত্ত। দিল্লির এক বিশ্লেষক মনে করেন, দুদেশের মধ্যে পানি ভাগাভাগির ইস্যুতে মীমাংসার জন্য প্রয়োজনীয় তথ্যেরও ঘাটতি রয়েছে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর লাইলুফার ইয়াসমিন বলেন, সহযোগিতা ছাড়া পানি বন্টনের ইস্যুটি কোনোভাবেই মীমাংসা করা সম্ভব নয়। আজকে একটা নদী নিয়ে কথা বলছেন, কালকে আরেকটা নদী নিয়ে কথা বলছেন, কিন্তু যতদিন পর্যন্ত একটা অভিন্ন নীতিমালার মধ্য দিয়ে যেতে না পারবেন ততদিন এটা সমাধান করা কঠিন। এটা একটি দীর্ঘ প্রক্রিয়া, কিন্তু এখন থেকে বিশ বছরকে মাথায় রেখে এরকম একটা চিন্তা থাকতে হবে। বাংলাদেশের প্রতিবেশীদের মধ্যেও এই দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে, সেজন্য দেখা যাচ্ছে তিস্তা চুক্তিতে বাংলাদেশ অনেক পরে নজর দিয়েছে। যতদিনে নজর দেওয়া হয়েছে ততদিনে কিন্তু সমস্যাটা শুরু হয়ে গিয়েছে।